ছেলেরা অবিবাহিত মেয়ের চেয়ে বিবাহিত মেয়েদেরকে কেন পছন্দ করে?
অমা, ইতারাত্তু ফুয়ার মা বেশি দরদ লাই। অমা, ইতারাত্তু ফুয়ার মা বেশি দরদ লাই। যেবে ইনকাম গরি, সুন্দর গরি অনে ফ্যামিলি চালাই, নিজর সংসার টিকে রাখে, এইল্লা মাইয়াফুয়াইন ইতারাত্তু দরদ ন লাই, ইতারাত্তু ফুয়ার মা সরত সরত লাই, ফরত ফরত লাই। এহন আঁই হইলে হইবে সুমা আফা হইয়ে।
আচ্ছা, এই যে যারা বিবাহিত
উগ্গুয়া টিয়া দিয়ে না, আরে এদিন মাথা দিয়ে দে এডে। উগ্গুয়া টিয়া দিয়ে না, আর ন মাতি ভাই।
আচ্ছা, বিবাহিত মেয়ে যারা হয়, হ্যাঁ, যাদের জামাই বিদেশ থাকে, ওই বিবাহিত মেয়েরা অবিবাহিত ছেলেদের প্রেমে কেন পড়ে?
এটা তো ভাই আমি জানি না, আমি কোনো সময় পড়ি নাই। আমি আমার হাজবেন্ডকে তারা এতবার ভালো ন বাসি, একখানা করে ভালোবাসি।
আচ্ছা, ধরেন আমি যদি এখন আচ্ছা, ধরেন আমি যদি এখন আপনাকে একটা প্রশ্ন করি যে এক জায়গায় সৌন্দর্য রাখা হয়েছে, আরেক জায়গায় ব্রেন রাখা হয়েছে, দুইটা জিনিস দুই জায়গায় রাখা হয়েছে, আপনি কোনটা নেবেন?
খুব বিজি থাকি তো এই জন্য। আমি আসলে এই ব্রেনটা নিব না, কারণ আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমি কোন একটা স্থানে আমি দাঁড়াইতে পারবো, আমি অবশ্যই সৌন্দর্য নিব।
যার যেটা নাই সে সেটাই নেয়।
হ্যাঁ?
যার যেটা
আমি আবার নিজেকে অসুন্দর দাবি করি না, অসুন্দর বলেন, মানে নিজেকে ইয়া করি না। আলহামদুলিল্লাহ।
আপনার ব্রেন আছে, আপনার সৌন্দর্য লাগবে, তার মানে আপনি সুন্দর না।
হ্যাঁ, আমার যা আছে ব্রেন, ওগুলাই কাজে লাগতেছে।
তার মানে আপনি সুন্দর না, এই জন্য সৌন্দর্য নিবেন।
কিয়ল্লা সুন্দর না দে, খবরদার হুঁশিয়ার হতা হইবেন। হন সুন্দর নাই দে?
এই যে আপনি
আঁরা এত লতি জন্মগত সুন্দর। ইন কি হদ্দে তাসিম আপু? এডিং করে বেলা ইন ফেলা আরে।
আচ্ছা, তাইলে আমি এখন গুগলি টাইপের প্রশ্নে চলে যাই, হ্যাঁ?
না, বুবলি টাইপের মানে?
গুগলি না, বুগলি না, গুগলি।
ও, আচ্ছা।
আচ্ছা, বলেন তো, সুমাইয়া কাদেরের, হ্যাঁ, সুমাইয়ার মেয়ে, আমার মেয়ের মা।
জি।
এখন বলতে হবে সুমাইয়ার সাথে আমার সম্পর্ক কি, এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন।
ভাই, অনরে আঁই ন চিনি, অনে অইলে উগ্গা সাংবাদিক। অনরে আঁত্তু মাইয়ার ফুয়া বাফ পরিচয় দিয়া ন ফরে, গিয়ো ফলনা দশনা। ইন কি হতা হইদ্দে? কি মাইয়া ফুয়ার মা, অদ্দ বাফর মা, ইন কি? অনরে আঁই ন চিনি, আইজ্জা আইস্যি তো প্রথম।
আচ্ছা, আপনি পারতেছেন না।
আপনি প্রশ্ন করবো। কেন পারবো না? এটা কোনো প্রশ্ন হলো?
সুমাইয়ার মেয়ে আমার মেয়ের মা, তাহলে সুমাইয়ার সাথে আমার সম্পর্ক কি?
না, কেল্লা হইয়ুম, মানে ওইখানে বেলা। আঁই হইয়ুম দে, এটা প্রশ্নর উত্তর না, এখান অই যাইবো, দমা সুমাই বেলা ইতাল্লা প্রেম গইজ্জে। এব্বে তারপর অই যাইবো বেগি।
আমার সাথে প্রেম করার ইচ্ছা আছে?
তাহলে না, অসম্ভব।
আচ্ছা, আপনি মেকআপ করেন?
না, আমরা এমনিতে অরিজিনাল সুন্দর।
প্রাকৃতিক সুন্দর?
জি।
আপনি একটা কাজ করেন, আপনি মেকআপ করেন, কারণ আপনার মেকআপ ছাড়া ভালো লাগে না।
তুই ও ভাই হইলে অইবো নাকি? আঁর জামাইত্তুন আঁরে ভালো লাগের বলি না অনে। সব সময় সাপোর্ট দে দান প্রত্যেকটা হাজর মাঝে। ইন কি হয় হইতে তাসিম আপু? মুখ জোলা দে দিক না।
আচ্ছা, সেকেন্ড প্রশ্ন। এই যে নভেম্বর মাস যদি ইংরেজি মাসের 11 নং মাস হয়, বাংলা মাসের 11 নং মাসের নাম?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। ফাল্গুন। ফাল্গুন।
শিওর?
জি, অবশ্যই 100% শিওর।
তার মানে আপনি তিনটা প্রশ্নের মধ্যে কয়টা পারলেন?
আমি তো জানি না, আমার তো এদিক দিয়ে প্রশ্ন করছে, আমি কি জানি নাকি কোনটা না কোনটা হচ্ছে?
এত সুন্দর করে
আমি কিন্তু
গুগলির মধ্যে একটাই পারলেন আপনি।
কি না, হতাই না, আমি সবগুলাই পারছি।
আচ্ছা।
আপনি সব সময় ভুলভাল আমাকে।